আসিফ ভাই, আসিফ ভাই, আরেকটা হাই জানান। আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আরেকটা হাই জানান।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমাদের গ্রামবাসী এবং ছোট বড় ভাই ব্রাদারকে নিয়ে আজকে আমরা চলে যাব মুরাদনগর। মুরাদনগর যাওয়ার উদ্দেশ্য হলো উপদেষ্টা আসিফ মাহমুদ আমাদের উপজেলার এবং মুরাদনগর থানার সন্তান। আজকে আমাদের চলে আসবে মুরাদনগরে। আর আমরা এখন আমরা গ্রামবাসী মিললে আমরা চলে যাব মুরাদনগরে। এখন আমরা চলে এসে পড়েছি আমাদের রাস্তায়। আমাদের রাস্তার আসার অপেক্ষা ছিল অনেকক্ষণ যাবৎ। আসার পর দেখলাম পিক আপটা এখনও আসেনি। আসার পর দেখি সামনে আমাদের পিক আপ চলে এসে পড়েছে। সবাইকে আমরা কিছুক্ষণের মধ্যে আবার রওনা দেব। আর রওনার শুরুতে আমরা আপনাদেরকে একটা দৃশ্য দেখাবো। আর এখানে আমাদের সব আমাদের গ্রামবাসী সবাই আছে, ছোট ভাই বাদা বড় ভাইদেরকে নিয়ে আজকে আমরা চলে যাব মুরাদনগর। অবশ্যই আপনারা আজকে কিন্তু ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন আজকের বিষয়টা। এখন আমরা কিছুক্ষণের মধ্যে আবার রওনা দেবো। আমাদের এখন গাড়ি চালু হয়েছে, চলে যাব আমরা এখন মুরাদনগর। সবাইকে নিয়ে একটি ভিডিও ফুটেজ নেওয়া হতেছে, ভিডিওটা দেখেন। আজকে ভিডিওটা কিন্তু খুবই দৃশ্যটা খুব ভালো ছিল। আর আমরা চলে এসে পড়েছি মুরাদনগর। মুরাদনগর আসার মাধ্যমে ভাবছিলাম আপনাদেরকে বাকি ভিডিও অংশগুলো দেখাবো, আর কিছু ভয়েস দেওয়া হবে না। আর অবশ্যই আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বাকি
এই যাত্রাপুরের পক্ষ থেকে যাত্রাপুরের পক্ষ থেকে আসিফ ভাইয়ের দুই নয়ন, মুরাদনগরবাসীর উন্নয়ন, যাত্রাপুরের পক্ষ থেকে জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। উন্নয়ন, আসিফ ভাইয়ের দুই নয়ন, লাল গোলাপ শুভেচ্ছা। ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। গোলাপ শুভেচ্ছা, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, আরো দেব রক্ত, দিয়েছি যে রক্ত।
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, দিয়েছি যে রক্ত, আরো দেব রক্ত, 10 নং যাত্রাপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, 10 নং যাত্রাপুর ইউনিয়নের পক্ষ থেকে। সমাজ জেগেছে, আরো দেব রক্ত, আরো দেব রক্ত। ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, লাল গোলাপ শুভেচ্ছা। দূরত্বশীল উন্নয়ন, আসিফ ভাইয়ের দুই নয়ন, ছাত্র সমাজ জেগেছে।
অহংকার অন্তর্বর্তীকালীন সরকারের
সবাই
এবং ইসলামী সরকার মাননীয় উপদেষ্টা কৃতি সন্তান জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইতিমধ্যে আমাদের মুরাদনগর উপজেলায় এসে উপস্থিত হয়েছে। কিছুক্ষণের ভিতরেই আমাদের মুরাদনগরের জনসংবর্ধনা স্টেজে স্টেজ থেকে নামার জন্য সবাই
আসিফ ভাই, আসিফ ভাই, আরেকটা হাই জানান। আসিফ ভাই। আসিফ ভাই, আসিফ ভাই, আরেকটা হাই জানান।
কিন্তু আপনারা জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে। এবং আমি সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকদের সাথে কুমিল্লাকে একটি প্রশাসনিক বিভাগে রূপান্তরের জন্য আলোচনা করব এবং অতি দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করব।